জার্মানিকে ডাকা হয় ইঞ্জিনিয়ারিংয়ের দেশ বলে। বিশ্বখ্যাত গাড়ি বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, আউডি, পোর্শ আর ভক্সওয়াগনের জন্ম এই দেশে। আইনস্টাইন, গেটে ও ম্যাক্স প্লাঙ্কও এই দেশেরই মানুষ। এখন পর্যন্ত একশোরও বেশি নোবেল বিজয়ীর জন্ম এই জার্মানিতেই। জার্মানির মোট জনসংখ্যার তেইশ ভাগ মানুষের বয়স পঁয়ষট্টির বেশি, মানে বৃদ্ধ, যারা সক্রিয়ভাবে কাজ করতে পারছেন না। এই সংখ্যা আরও বাড়ছে। ব্যাপারটা এমন এক পর্যায়ে গেছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রতি তিনজনে একজন হবেন বৃদ্ধ, যারা কাজ করার বদলে হবেন সেবা গ্রহণকারী। ফলে এখন থেকেই হাসপাতাল, বৃদ্ধাশ্রম ও সরকারি সেবা প্রতিষ্ঠানগুলোতে বৃদ্ধদের সেবা দেওয়ার জন্য জনবল সংকট মারাত্মক আকার ধারণ করেছে।
এই কর্মী সংখ্যা একদমই কমে গেছে। এবং আপনি যদি জার্মানিতে যান, দেখবেন প্রত্যেকটা ফেডারেল স্টেটেই যারা কাজ করছে, স্পেশালি সরকারি প্রতিষ্ঠানগুলোতে, তারা দেখবেন যে একটু আপনার চোখে পড়বে যে একটু বয়স্ক মানুষ বসে আছে এবং তারা রিটায়ারমেন্টে চলে যাবে আগামী পনেরো বিশ বছরের মধ্যে বা অন এভারেজ। সেক্ষেত্রে এখন যে লেবার শর্টেজ, তার চাইতে অনেক বেশি লেবার শর্টেজ হয়ে যাবে আগামী দশ পনেরো বছরে। এই গ্যাপটা প্রত্যেকটা সেক্টর।
তার মানে দেশটিতে কাজ করে ট্যাক্স দেওয়ার মানুষের হার কমছে দিনকে দিন, আর দিনকে দিন কমছে কম বয়সী কর্মীর সংখ্যা। দুই হাজার চব্বিশ সালে জার্মান সরকারের রিপোর্ট অনুসারে দেশটির পঁয়তাল্লিশ পার্সেন্ট কোম্পানি বলছে তারা যোগ্য কর্মী পাচ্ছে না। আর বৃদ্ধ জার্মানদের স্বাস্থ্যসেবায় নার্স ও কেয়ার গিভারদের বিপুল চাহিদা তৈরি হয়েছে জার্মানিতে।
যারা পড়াশোনা করতে যেতে চায় না, ডিরেক্ট ওখানে গিয়ে কাজ করতে চায়, আমি বলবো যে কেয়ার গিভিং যে সেক্টরটা, nursing and care giving, elderly হাউসগুলোতে, এই সেক্টরে যদি একটু ফোকাস করা যায় এবং বাংলাদেশে যারা যেতে চায় তারা যদি বাংলাদেশ থেকে একটা ভালো মানের ট্রেনিং করে যায়, তাহলে তাদের জন্য জব পাওয়া অনেক বেশি ইজি হয়ে যাবে। পাশাপাশি যদি ল্যাঙ্গুয়েজটা জানা থাকে, because যাদেরকে কেয়ার দেয়া হবে, দিবে ভবিষ্যতে, তাদের সাথে কমিউনিকেশনের ওয়ে থাকবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডয়েচ,
মাফি ইসলামের মতে কেবল care giver বা নার্সই নয়, হোটেল রেস্টুরেন্টে কিচেন হেল্পার, শেফের মতো কাজ, নির্মাণ শ্রমিক সহ নানান কাজের চাহিদাও রয়েছে জার্মানিতে। সেক্ষেত্রে দেশটিতে চাকরি নিয়ে যেতে হলে কেয়ার গিভারদের জন্য বি ওয়ান পর্যন্ত এবং নার্সদের জন্য বি টু ক্যাটাগরি পর্যন্ত ডয়েচ ভাষা জানতেই হবে। আর প্রয়োজন হবে এসব কাজের ডিপ্লোমা বা ট্রেনিং সার্টিফিকেট।
যেটা হোমলি এনভায়রনমেন্ট বা কেয়ার গিভিং বা একটু বয়োবৃদ্ধদের সাথে কথা বলেন, তারা কিন্তু প্রেফার করে পার্সোনাল কমিউনিকেশনের ক্ষেত্রে তারা তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজের কথা বলতে। সেক্ষেত্রে আপনি যদি বেসিক কমিউনিকেশনটা জানেন, অ্যাটলিস্ট বি ওয়ান বা বি টু হলে খুবই চমৎকার হয়। পাশাপাশি কেয়ার গিভিংয়ের যে আপনার স্কিলগুলো, সেগুলো যদি আপনার থেকে থাকে এবং ট্রেনিং থাকে, আপনার কোনো সার্টিফিকেট কোর্স করা থাকে, দেন আপনার অ্যাপ্লিকেশন খুব হাই হাইলি ভ্যালুয়েবল একটা অ্যাপ্লিকেশন হিসেবে।
ডয়েচ ভাষা জানা আর কাজের দক্ষতা বা সার্টিফিকেট থাকলে কর্মী হিসেবে জার্মানিতে যেতে পারার সম্ভাবনা বেড়ে যায়। বাংলাদেশ সরকার দেশে কিছু এজেন্সিকে জার্মানিতে নার্স বা কেয়ার গিভার পাঠাতে অনুমোদন দিয়েছে। ব্যক্তিগত এজেন্টের মাধ্যমে Germany যাবার চেষ্টা করা ঝুঁকিপূর্ণ, তাই অফিসিয়াল মাধ্যমে জার্মানির চেষ্টা করা নিরাপদ হবে। সব যোগ্যতা থাকলে জার্মানির জব সাইট যেমন গ্লাসডোর, স্টেপস্টোন, লিঙ্কডইনে জার্মানিতে কাজের আবেদন আপনিও করতে পারেন।